আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গল্পের রাজ্যে। গল্পের রাজ্যে গল্পগুলো আপনাদের ভাবাবে, শেখাবে এবং কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে যাবে। তো চলুন আজকে আমাদের তৃতীয় বই পড়া। নাস্তা করতে বসে অসাবধানতার কারণে শার্টের বোতাম ছিঁড়ে যায় ইরফানের। সঙ্গে সঙ্গে কপাল কুঁচকায় সে। চোখ রাঙিয়ে বিড়বিড় করতে করতে বলে, বোতামটা ছেঁড়ার আর সময় পেল না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। বেলি তখন পাশে দাঁড়িয়ে ছিল বিধায় সব দেখতে পাচ্ছে। মিনু রান্নাঘর থেকে সবটা খেয়াল করছে। ইরফান ইরফানের বিরুদ্ধে অভিযোগ থাকার কারণে সে মিনমিনিয়ে করে বলে, একেবারেই ভালো হইছে, বিয়া কইরা আবার আরেকটা করছে, বউডারে জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে দিচ্ছে, এই ব্যাটা একদম ভালো নয়। ইরফানের চোদ্দ গোষ্ঠী তুলে নিজের ক্ষোভ প্রকাশ করে মিনু। এদিকে মেঝেতে থেকে বোতামটা কুড়িয়ে হাতে নেয় বেলি। ইরফানের আপ ইরফানের আপন মনে বলে, আজকে প্রেজেন্টেশন আর আজকে এমন হতে হলো। ইরফানের যে বিরক্ত এটা বেলি বুঝতে বাকি নেই, তাই সে নিজে থেকেই বলে, আমি লাগিয়ে দেব। ইরফান ঘাড় ঘুরিয়ে বেলির দিকে তাকায়, বলে, এখন আবার শার্ট খুলে খুলতে হবে, খুলতে আবার পরতে হলে অনেকটা দেরি হয়ে যাবে। আপনি খাওয়া শেষ করেন, আমি সুই সুতা আনছি, শার্ট খুলতে হবে না, এমনিতেই লাগানো যাবে। বেলি ইরফানের কথোপকথন রান্নাঘর কথাগুলো রান্নাঘর থেকে শুনতে পাচ্ছে মিনু। মেজাজ খারাপ হচ্ছে তার। বেলি নিজের ঘরে গেলে মিনু আবারও মিনমিন করে বলতে শুরু করে, বাপ রে বাপ, একেবারে আদর বইয়া বইয়া পড়ে। বুতাম ছিঁড়েছে তো এমন কি হয়েছে, রুবিকে গিয়ে বলতে পারছে না? শয়তান বেটি এখনও ঘুম থেকে ওঠেনি। প্রায় পাঁচ মিনিট পাঁচ মিনিট পর হওয়ার পর বেলি আসার খবর নেই। ইরফানের নাস্তা খাওয়া শেষ। কিছুক্ষণ বসে থেকে নিজের ঘরে যায় সে। রুবি তখনও ঘুমাচ্ছে। ইরফান রুবির ডাক দেয়। প্রথম ডাকে রুবি সাড়া না দেয়। ইরফান আরও কয়েকবার ডাক দেয়। এবার রুবি চোখ বন্ধ রেখে বিরক্ত স্বরে বলে, কি হয়েছে, ডাকছো কেন? আমার শার্টের বোতাম ছিঁড়ে গেছে, একটু লাগিয়ে দাও তো। শার্টের কি শার্ট কি অভাব আছে, আরেকটা পরে যাও। কি বলো, ঘুমিয়ে ঘুমের তালে আজকে আমার প্রেজেন্টেশন। ইরফান, আমাকে একটু ঘুমাতে দাও, দেবে তুমি? আমি তোমার বোতাম লাগানোর জন্য ঘুম নষ্ট করব না এখন, পারবো না আমি, পারলে নিচে লাগিয়ে নাও। মেজাজের মেজাজের কথা বলে আবারও ঘুমিয়ে পড়ে রুবি। ইরফানের চরম মেজাজ খারাপ হয়। ওর মন চাইছে রুবিকে থাতিয়ে মেরে খাট থেকে লাথি মেরে খাট থেকে ফেলে দেই, কিন্তু ইচ্ছা করলেও উপায় নেই। এবার জোরে ধাক্কা দিচ্ছে বলে রুবির বাবা ইচ্ছামতো ঝেড়িয়ে ঝাড়ছে তাকে। বড়লোক ঘরের মেয়েকে এই একটা সুবিধা, বাপের অঢেল টাকা পয়সা থাকা স্বামীকে পাত্তা দেয় না। রুবিও তেমন। ইরফান বেলি ঘরে যায়, গিয়ে দেখে বেলি তখনও শুয়ে সুতা গাঁথছে। ইরফান ঘরে ভেতরে ঢুকে ঢুকতে বলে, তুমি এখনও সুতা সুতা নিয়ে দাঁড়িয়ে আছো? আচমকা শব্দে সোনার কেঁপে ওঠে বেলি। তার হাত থেকে সুতা পড়ে যায়। তড়িঘড়ি করে মেঝে থেকে সুই সুতা তুলে কম্পিত কণ্ঠে বলে, কোথায় রেখেছিলাম তা ভুলে গিয়েছিলাম, সেজন্য খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে। আচ্ছা, এখন তাড়াতাড়ি করো। নিজের ঘরে স্বামী প্রবেশ সব মেয়ের ভালো লাগে, তবে এই ঘরে ইরফানের তেমন আসা যাওয়া হয় না। অকালে এই ঘরে পা রাখে ওই যে সেই দিন এই ঘরে মেরেছিল। কাঁপা কাঁপা হাতে ইরফানের বুকে ইরফানের বুকে শার্টের নিচের হাত জোড়া অথ যথাস্থানে বোতামটা রেখে সুই গাঁথে বেলি। ইরফান খেয়াল করে বেলির হাত জোরে প্রচণ্ড কাঁপছে। ইরফানের নজর একবার বেলির মুখের দিকেও যায়। বেলি সব সময় মাথায় ওড়না পরে থাকে। ওড়না দুইটি প্যাচ দিয়ে চুলগুলো ঢেকে রাখে। গালে নজর যেতেই দেখে আঙ্গুল ছাপগুলো এখনও দেখা যাচ্ছে। মারের সময় মাথা ঠিক থাকে না, আঙ্গুলের ছোপগুলো এখনও দেখা যাচ্ছে। মারের সময় মাথা ঠিক থাকে না, তাও নিজে বুঝতে পারে না সেদিন এভাবে মারাটা ঠিক হয়নি। পুরো নিজেরও বুঝতে পারে সেদিন এভাবে মারাটা ঠিক হয়নি। পুরো ঘর জুড়ে পিতন নীরবতা। বেলি নীরবে সেলাই করে যাচ্ছে। হঠাৎ ইরফ হঠাৎ ইরফান বলল, তুমি যেসব যেভাবে কাঁপছ এখন না জানি আমার বুকে সুই গেঁথে দাও। বেলি ইরফানের দিকে না তাকিয়ে হালকা হেসে বলল, ভয় নাই, আমি কারো বুকে আঘাত করি না। ইরফান আর তেমন কিছু বলেনি। খারাপ লাগছিল বেলির। নিজের স্বামী আজ তার খুব কাছে, অথচ স্বামীর প্রতি কোনো অধিকার নেই তার। চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু এটা সম্ভব না। ইরফান পুরো ঘরে নজর দেয়। ঘরে তেমন কিছু নেই, কিন্তু বেলি কখনো তার কাছে কোনো আবদার করে না। করবেই বা কিভাবে, সেই সুযোগ তো অনেক দেরি হয়ে যায়। বেলি খানিকটা সহ খানিকটা সহ সহ সঞ্চয় করে বলে, একটা কথা বলতাম। হ্যাঁ বলো। আমার দুটো জামা লাগতো। বাড়ি থেকে যা এনেছিলাম সবগুলো জামা নষ্ট হয়ে গেছে। আমাকে কিছু জামা, কটন জামা কিনে দেবেন? এই প্রথম বেলি নিজের জন্য কিছু চাইল ইরফানের কাছে। বেলি চোখ পাপড়িগুলো বেশ বড় বড়, নিচে তাকিয়ে ছিল বিধায় পাপড়িগুলো দেখা দেখতে সুন্দর লাগছিল। ইরফানের কাছ থেকে নীরবতা পেয়ে বেলি আবারও বলে, খুব বেশি দামি দামির প্রয়োজন নাই, গজ কাপড় আনলেই হবে। নড়ে চড়ে ওঠে ইরফান, বলে, আচ্ছা, অফিস থেকে ফেরার পথে মনে থাকলে নিয়ে আসবো। আর কিছু না বলে সোজা বের হয়ে যায় ইরফান। বেলির ঘরে জানালার দিকে নিচে সব কিছু দেখা যায়। পর্দার আড়াল থেকে ইরফানের এক নজর দেখবে বেলি। ইরফান তখন নিচে দাঁড়িয়ে। আজ ইরফানকে সুদর্শন লাগছে। এক দৃষ্টি দেখে নিজের স্বামী স্বামীকে স্বামী দেখতে থাকে সে। পেছন থেকে মিনু এসে বেলির কাঁধে হাত রেখে বেলিও প্রশ্ন করে, কিছু বলবে? ঠোঁট বাঁকিয়ে মিনু বলে, আপনার আপনি মানুষ হইবেন না কেন? কিডা ফিডার খাইতে খাইতে কি লজ্জা শরম ও মাথা খাইছেন আপনি? কি দরকার আছিল ভাইয়ের জামার বোতাম লাগানোর? আমি তো কখনোই দরকার দেখলাম না। আমি তো দেখলাম ওহে সে পিডাইতে বউ কই? যাহার দরকার পড়বে তখন আপনার কাছে আইবে। ব্যাটার বজ্জাত। থাক না মিনু, বাদ দাও। হইছে হইছে, অনেক দেখছ, যাও সতীন বেটা সতীন বেট্টি লইয়া যাও। নবাবজাদি বিছানা বইয়া চা পান করবে। মিনু, তোমাকে না কতদিন বলেছি আস্তে কথা বলো, এদিক দেখবে সব শুনতে পাবে, তখন কি করবে তুমি? শুনুক গা, তাতে আমার কি? কিন্তু বেলি চা নিয়ে রুবির ঘরের সামনে যায়। রুবির অনুমতি পেয়ে ঘরে ঢুকে দেখে রুবি বেশ হাসি খুশি। রুবির ভেজা চুল বেলি ভেতরে ক্ষত বিক্ষত করছে। সে অতি দ্রুত চায়ের কাপটা রেখে বের হতে গিয়ে রুবি বলল, কোথায় যাচ্ছিস তুই? তুই আমি কি তোকে যেতে বলেছি? তোকে দেখে মনে হচ্ছে তুই পালিয়ে যাচ্ছিস নাকি আমার ভেজা চুল তোর সহ্য হচ্ছে না, কোনটা? বেলি মেঝেতে তাকিয়ে জবাব দেয়, হাতের কাজ অনেক, শেষ করতে হবে। আমার মাঝে মধ্যে তো মাঝে মধ্যে তোর জন্য আফসোস লাগে। ইরফান তোর বর, আমারও বর, কিন্তু আফসোস হচ্ছে তোর বর আমার প্রতিটি রাত সে আমাকে আমার লেপ্টে থাকে, আমার কাছে লেপ্টে থাকে। প্রতিটি রাত তুই একা ঘরে ছটফট করিস, বড্ড বেশি আফসোস লাগে তোর জন্য। এই তো খারাপ লাগে। তোর বরকে তোর বর কাছে পেতে ইচ্ছে করে না, আর করলেও বা কি, ইরফান শুধু আমার। রুবি কথাগুলো শুনে কোনো রকম উত্তর না দিয়ে দ্রুত পায়ে ত্যাগ করে বেলি ঘর। দৌড়ে নিচে ঘরে এসে বিছানা উপুড় হয়ে পড়ে, বুকের হাতে দিয়ে মুখ বালিশে চেপে চিৎকার করে কাঁদে। তো আজকে ছিল এইটুকুই ভিডিও। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন।